আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, অনেকটাই সুস্থ আছি। তো আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে গ্রামের মধ্যে একতলা বাড়ি কমপ্লিট ডিজাইন আপনাদেরকে দেখাবো। আমরা মোটামুটি কমপ্লিট করে ফেলছি, বিল্ডিংটার ভিতরে বাহিরে প্লাস্টার কমপ্লিট, শুধু সামনের কাজটা রয়ে গেছে। তো আপনাদেরকে যদি আমরা বলি এই বিল্ডিংয়ে আমরা কত লক্ষ টাকা লাগছে এবং কতদিন সময় লাগছে, এবং অনেক বর্তমান সময়ে যেহেতু সব কিছুর মূল্য বেশি, অনেকেই ধারণা করতে পারেন না যে একটা বিল্ডিং কত লক্ষ টাকা হলে করা যায়। আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আশা করি বুঝতে পারবেন। তো চলেন, আমরা এই বিল্ডিংয়ের আউটসাইড, সামনের সাইড, ভিতর সাইড সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। এই বিল্ডিংটার পাশে হচ্ছে আপনার 38 ফিট, লম্বায় হচ্ছে 40 ফিট, স্কোয়ার হচ্ছে আপনার 1520 ফিট। তো এই বিল্ডিংয়ে রয়েছে আপনার চারটা মাস্টার বেডরুম, একটা হল রুম, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন, তিনটা ওয়াশরুম। তো এই বিল্ডিংয়ের যদি আমরা জায়গাটা দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর চমৎকার একটা জায়গা। আপনি অবশ্যই জায়গা ভালো হলে বিল্ডিংও সুন্দর দেখা যায়। অবশ্যই আপনারা জায়গা অনুপাতে বিল্ডিং করার চেষ্টা করবেন এবং বিল্ডিং যেহেতু সেমনভাবে সুন্দর হয় সেভাবেই করতে হবে। আপনাদেরকে যদি আমরা দেখাই, এখানে চাল বারান্দার কাজ চলমান, যেহেতু চাল বারান্দার মধ্যে ডিজাইন হবে, আশা করি কিছুদিনের ভিতরে আপনারা আর একটা কমপ্লিট ভিডিও পাবেন যে এই বিল্ডিংয়ে কত লক্ষ টাকা খরচ হয়েছে। আপনাদেরকে যদি আমরা এতটুকু কাজ পর্যন্ত আপনাদেরকে আমরা ধারণা দিতে পারি যে কত লক্ষ টাকা খরচ হয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। তো এই বিল্ডিংয়ে আপনাদেরকে আমি রুমগুলা দেখাচ্ছি যে এই রুমগুলা কত বড় এবং কত সাইজ হলে একটা পারফেক্ট রুম হয় এবং পারফেক্ট রুম হলে থাকা যায়। অবশ্যই অনেকেই বিল্ডিংয়ের প্ল্যানের মধ্যে রুম ছোটো করেন, জায়গার কম হওয়ার কারণে পরবর্তীতে রুমের মধ্যে থাকতে পারেন না। তো এটা একটা হল রুম, আমরা ভিতরে ঢুকে একটা বিশাল বড় একটা হল রুম। তারপরে আমাদের যে বেডরুমগুলা আমরা যদি আপনাদেরকে দেখাই, চলেন আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি বেডরুমগুলা। তো এই বেডরুমগুলা আমাদের যদি আপনাদেরকে বলি, পাশে হচ্ছে 12 ফিট, লম্বায় হচ্ছে 13 ফিট। তো অবশ্যই রুমগুলা এই সাইজের হলে অনেকটা ভালো হয়, আরও ছোটো করা যায়, 10 ফিট বাই 12 ফিট রুমও করা যায়। আপনার যেহেতু জায়গা আছে, আমরা অবশ্যই 12 ফিট বাই 13 ফিট রুম করছি, অনেক বিশাল বড় একটা রুম। তারপরে আপনাদেরকে প্রত্যেকটা বেডরুম আপনাদের মনে করেন 12 ফিট বাই 13 ফিট আছে। প্রত্যেকটা রুমের মধ্যে আপনি খাট, সোফা টোফা যা আছে সম্পূর্ণ সব কিছু ফালাতে পারবেন। অবশ্যই আপনারা রুমগুলা বড় করার চেষ্টা করবেন। আশা করি আমার ভিডিওটা যদি দেখেন অবশ্যই বুঝতে পারবেন। এখানে দেখুন অ্যাডজাস্ট ওয়াশরুম হচ্ছে আমাদের দুইটা ওয়াশরুম। আমরা লম্বায় হচ্ছে এই 7 ফিট, পাশে হচ্ছে 4 ফিট ওয়াশরুমগুলা করছি। যে ওয়াশরুমগুলো অবশ্যই গ্রামের বাড়িতে একটু বড় রাখার চেষ্টা করবেন, যেহেতু এটা শহর না, আমরা গ্রামেই থাকবেন, আপনি মন মতো একটা বিল্ডিং করতে চাচ্ছেন, অবশ্যই ওয়াশরুমটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এখানে ওয়াশরুমগুলো দেখাই, সেম ওয়াশরুম, লম্বায় 7 ফিট, পাশে হচ্ছে 4.5 ফিট। অবশ্যই আপনারা ওয়াশরুমগুলো এতটুকুর নিচে দেবেন না, এতটুক দিবেন। আশা করি আপনারা অনেকেই ছোটো ওয়াশরুম দেন, পরবর্তীতে পস্তান না ভাই, আপনি ওয়াশরুমগুলো সঠিকভাবে রাখার চেষ্টা করবেন। তো এই বিল্ডিংয়ের এতটুকু পর্যন্ত সর্বমোট খরচ হয়েছে ২৫ লক্ষ টাকা। আপনি যদি কাজ করেন অবশ্যই চার রুমের ঘর করলে আপনার ৩০ লক্ষ টাকা বাজেট থাকতে হবে। ধন্যবাদ।